দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে, যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছেন, বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন। এই অভিযোগটা আসলেই বা ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাস্কর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকুয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো। আসলে আমরা যত বেশি জানি ততই হতবাক হচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক তথা যে পরিস্থিতি উদ্ভব ঘটলো সেটা totally meticulously designed, it's not even planned, it is designed. একদম পুঙ্খানুপুঙ্খরূপে এই ডিজাইনটা তৈরি করা হয়েছিল। আমরা যখন এটা প্রাথমিকভাবে বলতাম তখন মানুষকে এটা বিশ্বাস করানো সম্ভব ছিল না, কিন্তু প্রফেসর, অনেকেই এখন প্রফেসর ডক্টর ওনাকে বলতে অস্বীকার করছেন এবং সেটা সেই দলে আমিও, মোহাম্মদ ইউনূস যখন ইউএন মানে তাদের সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ইয়র্কে ছিলেন, উনি কিন্তু নিজেই এই ভিডিও সহ খুবই প্রচারিত যে উনি নিজেই স্বীকার করলেন যে এটা মেটিকুলাসলি ডিজাইনড একটা ঘটনা, যেটাকে বলা যেতে পারে প্রাসাদ ষড়যন্ত্র হিসাবেই বলা যাবে। কারণ এটা যেটাকে আমরা বলি রেভলিউশন, আমরা কি যেটাকে বলি আন্দোলন, এই ধরনের কোনো এলিমেন্ট সেখানে ছিল না। কারণ আন্দোলনের বিভিন্ন ইয়ে থাকে, এলিমেন্ট গুলো একটাইও খুঁজে পাবেন না সেখানে। কিন্তু আন্তর্জাতিকভাবে যে ডিজাইনটা করা হলো সেখানে এখন দেখা যাচ্ছে যে তারা তাদের নিজের কথাই ধরে রাখতে পারছে না। স্পেশালি ভলকার তুর্কের কথা যখন আজকে এখানে বলা হচ্ছে, উনি হলেন কমিশনের প্রধান। উনার মামুন ভাই ইতিমধ্যে কথাগুলো বলেছেন, সেখান থেকে শুধু আমি যে লাইনটা মোটা দাগে বলবো সেটা হলো, ঘটনা ঘটার আগে এই কমিশনের কোনো কাজ নেই, তাকে অপেক্ষা করতে হবে ঘটনা কোথায় মানবাধিকার লঙ্ঘন হলো, তখন ওনারা রিপোর্ট করবেন যে এখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার ঘটনা শুনেছি, আমরা তদন্ত করে একটা রিপোর্ট পেশ করব এবং সেখানে আমাদের রিকমেন্ডেশন থাকবে। এটার চেয়ে বড় কিছু তার কোনো কাজই নেই, তার টেলিফোন ওনার উঠানোর ক্ষমতা তার নাই অফিসিয়াল হিসাবে, যে আমি ভলকার তুর্ক, যেটাকে ইংলিশে উনি সেদিন বিবিসির সাথে বোধ হয়, তাই না, বিবিসির সাথে উনি বললেন যে এবং আমি করেছি, উনি আবার মনে খুব গর্ব করে বললেন যে আমি করেছি। সো যে কোনো আইনে, মানে আমরা যদি যাই জাতিসংঘের সনদে, সেখানে তো আপনি বললেন দীপান্বিতা, নাম্বার দিয়ে বললেন। আমাদেরকে যারা শুনছেন প্লিজ খুঁজে দেখুন কথাটা, যদি আপনারা প্রমাণ করে দেন যে এটা সত্য নয় তাহলে আমরা মেনে নেব। দ্বিতীয়ত, যে কোনো যে প্রাথমিক শর্ত একটি সার্বভৌম দেশের সাথে এমনকি প্রতিবেশী রাষ্ট্র যোগাযোগ সে সরাসরি আমাদের আর্মি প্রধানের সাথে করতে পারবে না। এটা খুবই প্রচলিত বিষয়, কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে এটা হতে হবে ডিপ্লোম্যাটিক উপায়ে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাসীন ব্যক্তির মাধ্যমেই আসলে যাওয়া উচিত যে আমরা এই বিষয়টা চাই। তাহলে অর্থটা কি দাঁড়ালো? বাংলাদেশের সরকারকে হটানোর জন্য বাংলাদেশের যে স্থিতিশীল একটি পরিস্থিতি এবং যেভাবে উন্নয়ন ঘটছিল সেই উন্নয়নকে ব্যাহত করা এবং তাকে 100 বছর পিছিয়ে দেওয়া, এবং যেখানে বাংলাদেশ আমেরিকার সহযোগিতা, আমি রিপিট করছি, যুক্তরাষ্ট্রের সমন্বিত সহযোগিতায় বাংলাদেশের তৎকালীন সরকার দীর্ঘকালীন সময় ধরে বাংলাদেশকে উগ্রবাদ, সন্ত্রাসবাদ, টেরোরিজম থেকে মুক্ত করেছিলেন। বাংলাদেশের মুক্ত করেছিলেন এই অর্থে যে পৃথিবীর কোথাও এরকম আমরা তো আর এটাকে সুইজারল্যান্ড বানিয়ে ফেলতে পারবো না, সুইজারল্যান্ডেও হচ্ছে অনেক ঘটনা ঘটে, কিন্তু বাংলাদেশে এই যে নৈরাজ্যবাদ, এই যে মব, এই যে কিলিং, এই যে জ্বালাও পোড়াও, এসবগুলোকে ফিরিয়ে এসবগুলো আনার জন্য এই আন্তর্জাতিক চক্রান্তের সাথে অবশ্যই আমরা প্রমাণিতভাবে যুক্ত এখন দেখতে পাচ্ছি জাতিসংঘ, যেটা হস্তক্ষেপ একটি সার্বভৌম রাষ্ট্রের প্রতি এটা সরাসরি হস্তক্ষেপ। এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের, আমি বলবো খুবই জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ওভাল অফিসে ভারতীয় প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন, যেটা অনেকে অনেকভাবে অন্যভাবে ট্রান্সলেট করে, কিন্তু এটার অর্থটা হলো, যেটা খুব খুব একদম সাধারণ বাংলায় অর্থ হলো যে আপনাদের সম্পর্ক হলো শত শত বৎসরের, এবং শত শত বৎসরের সম্পর্কে আপনি ওনাদের সাথে কাজ করছেন, অতএব এই বিষয়টা আপনারাই দেখবেন। বাংলাদেশ বিষয়টা ভারতের যেহেতু আমাদের সবচেয়ে বড় নেইবার, তারাই দেখবে। এবং সেখানে Dr Yunus একটা অ্যাগ্রেশন করেছেন, এখন এটা প্রমাণিত, এর সাথে জাতিসংঘ সরাসরি ভাবে যুক্ত। অর্থনৈতিকভাবে আমেরিকা বিভিন্ন ডিপ স্টেট যে যুক্ত সেটা তো আবারও প্রমাণিত হলো। 29 মিলিয়নসের যে বিষয়টা, এর চেয়ে স্পষ্টভাবে আমার জানা মতে কোন আমেরিকান প্রেসিডেন্ট এইভাবে নাম্বার নিয়ে এবং দুইজন ব্যক্তির নামে কোন সংস্থাকে দেওয়া হয়েছে, চেক দেওয়া হয়েছে, এর চেয়ে ক্লিয়ারলি বলতে পারেন না। দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে, যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছেন, যে এই বিষয়টা সত্য নয়। যেসব তাহলে ট্রাম্প 29 মিলিয়ন অনর্থক বলছেন, বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন। এই অভিযোগটা আসলেই বা ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাস্কর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকুয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো। এরকম ভাবে সুস্পষ্ট, পরিষ্কার যে এটা নিয়ে আর ডিপ কোনো সাইড আলোচনার প্রয়োজন হচ্ছে না। এটা হলো যে ফরমাইশি বিষয়, ফরমাইশি একটা রিপোর্ট। এর চেয়ে ভালো শব্দ, এর চেয়ে উন্নত শব্দ, এর চেয়ে খারাপ শব্দ আমি ব্যবহার করতে পারছি না।
Talkshow Bangla,
বিষয়টা যে দীপান্বিতা আপনি যেভাবে বললেন সেভাবেই বলি।
talkshow Bangla,
doctor ইউনূসকে আমরা সামনে নিয়ে আসি একটু।
talkshow Bangla, talkshow Bangla,
doctor Yunus কে? doctor Yunus উনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বিভিন্ন সরকারের সাপোর্ট নিয়ে উনি বাংলাদেশের সবচেয়ে গরিব জনগোষ্ঠীর একটি অংশ, নিম্নবিত্তের যারা অসহায় এবং তারা নারী, তাদেরকে ইউজ করে উনি পৃথিবীতে নিজকে একজন শান্তিবাদী ইকোনমিস্ট হিসাবে তুলে ধরলেন এবং ওনার যে ইনফ্লুয়েন্স তৈরি করলেন, আমেরিকার ডিপ স্টেট শুধু নয়, আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল একটি রাজনৈতিক পরিবারের ঘনিষ্ঠতার কারণে,
talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla,
সেইভাবে উনি যখন Nobel prize নিয়ে এই প্রোটোকলগুলো তৈরি করলেন যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার কাছে উনি সহজে পৌঁছে যেতে পারেন, সেই যে ক্রেডিটগুলো উনি জমা করলেন, সেভিংস গুলো, সেটা কিন্তু এখন প্রতিদিন উনি ব্যবহার করছেন। এটা শুরু করলেন যখন ওনার বিরুদ্ধে মানে প্রমাণিত হলো যে বাংলাদেশে উনি আইন লঙ্ঘন করেছেন, লেবার ল লঙ্ঘন করেছেন, ট্যাক্স আইন লঙ্ঘন করেছেন এবং অন্যান্য banking আইন হয়তো বা লঙ্ঘন করেছেন, এবং সেই বিচারগুলো হচ্ছে।
talkshow Bangla, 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 talkshow Bangla.
তখনই উনি আসলে এখন থেকে উনি কিন্তু ওনার Trump card গুলো ব্যবহার করছেন। কিভাবে ব্যবহার করছেন? এই যে meticulously ডিজাইনের অংশ, জাতিসংঘের তোর কে কেন